আরে কি এত ক্যামেরা ধরে? হ্যাঁ, এত এত হালকা ওয়েটে দেবো কেন?
মানে কেন আজকে তো দেখলাম দারুণ দারুণ কিছু কালেকশন, এই যে গলায় পরা, ও মাই গড কি দারুণ।
না না না, আমি দেখাবো না, দেখাবো না, আমি দেখাবো না।
না না একটু দেখাও, খুব সুন্দর দেখতে, খুব অল্পের মধ্যে সামনে পুজোতে সবাই পরতে পারবে।
আচ্ছা তো চলো।
এটা কিন্তু সবার জন্যে ভাবা হয়েছে যাতে সমস্ত মানুষ ব্যবহার করতে পারে সোনার এই দামে।
হ্যাঁ, তাই বলে এত কমে, মানে 2699 টাকায়, 2699 টাকায় এত বড় লকেট, এত বড় লকেট 2699 টাকায় জাস্ট ভাবাই যায় না।
মানে 2699, ও মাই গড,
হ্যাঁ, একদমই ঠিক শুনেছো।
সিরিয়াসলি
দেখে নাও আমার হাতে রেডি করা আছে। এতক্ষণ তোমাদের সাথে একটু মজা করছিলাম। দেখে নাও আমার হাতে কিন্তু সুন্দর সুন্দর একটা লকেট আছে, যেটা কিন্তু খুবই সুন্দর টার্সেল লকেট এগুলো। আর হ্যাঁ, আগের মতো কিন্তু ভাববে না কেউ যে আমাদের প্রচুর স্টক আছে, না একদমই না, কারণ এগুলো কিন্তু একেবারেই মানে চলতি প্রোডাক্ট, আসার আগেই কিন্তু নিয়ে চলে যাচ্ছে মানুষ। তো তোমরা যারা মনে করছো কেনাকাটা করবে, ভাইরাল পলা আর এই লকেট একদম মানে এই দেখো আমি পরে আছি, দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর এরকম সুন্দর সুন্দর ভাইরাল পলার সাথে কিন্তু এরকম লকেটগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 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 2699 টাকায়। এই দামে কিন্তু একটা শাড়িও হবে না ভালো, আমি এটা বলে দিচ্ছি।
বুকিং করলে বাড়ি বসে পেয়ে যাবে সবাই, ফ্রি শিপিং।
একদম বাড়ি বসে পেয়ে যাবে, সিওডিতেও পেয়ে যাবে, আবার মানে পেমেন্ট করেও তারা নিতে পারে বাড়িতে বসে।
ও মাই গড, সিওডিতেও পেয়ে যাবে, যেখান থেকে ইচ্ছা পেয়ে যেতে পারে।
একদম একদম, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে বুকিং করো, অবশ্যই তাড়াতাড়ি বুকিং করো।
তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চট জলদি বুকিং করুন। Thank you so much.